নাটোরে পদবঞ্চিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ সমাবেশ। আতাত ও ষড়যন্ত্রের মাধ্যমে রাতের আধারে দেওয়া পকেট কমিটিতে প্রকৃত ত্যাগী ও আন্দোলনকারীদের বড় একটি অংশকে অবমূল্যায়ন করে দেওয়া হয়েছে পকেট পকেট কমিটি। কমিটি স্থগিতের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার বেলা বারোটার দিকে নাটোর শহরের বড় হরিশপুর বাইপাস মোড়ে পদবঞ্চিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এ সময় উপস্থিত ছিলেন মশিউর রহমান ফুয়াদ, ফারহান স্বাধীন, আবদুল্লাহ নোমান পিয়াস, সুব্রত দেব, মেহেদি টিটুল সহ পদবঞ্চিতরা উপস্থিত ছিলেন। এ সময় তারা কেন্দ্রের নেতাদের কাছে দাবি জানায়, সকলের অংশগ্রহণমূলক একটি কমিটি ঘোষণা করা হোক, অন্যথায় আজকে তারা রাস্তা অবরোধ করছে না। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই পকেট কমিটি যদি বাতিল না করা হয় তাহলে তারা রেলপথ অবরোধ করবে। তাহলে কোনো বৈষম্য বিরোধী ব্যানার থাকবে না। গুটি সাত থেকে আটজন দিয়ে কোনো কমিটি চলবে না।
যে চলে লক্ষ্য করেছি বিগত আঠাশে মার্চ, আঠাশে ফেব্রুয়ারি
ধর্ম নির্বিশেষে আন্দোলন সংগঠিত হয়েছে।
আমরা যারা এই নাটোরকে সন্ত্রাস মুক্ত।